মেট্রো রেলের এসক্যালেটরে আঙুল কেটে গিয়ে সমস্যায় পড়লেন এক বৃদ্ধ। সাহায্যের জন্য স্টেশন মাস্টারের কাছে গেলেও সাহায্য মেলেনি, এমনটাই অভিযোগ বৃদ্ধের। জানা যাচ্ছে তিনি পরিবারকে নিয়ে হাওড়া ময়দান মেট্রো স্টেশন থেকে মেট্রো ওঠেন। ধর্মতলা মেট্রো স্টেশন নেমে এসকেলেটর ধরে ওঠার সময় তার আঙুল কেটে যায়, আর এরপরেই তিনি সাহায্যের জন্য মেট্রো রেলের স্টেশন মাস্টারের কাছে যান, কিন্তু সেখানে সাহায্য না পেয়ে তাকে বাইরে থেকে বরফ আনতে বলা হয়, এমনটাই তার অভিযোগ। এরপরেই ঘটনায় তিনি আতঙ্কিত হয়ে পড়েন। একজন বয়স্ক মানুষ মেট্রো এসকেলেটরে এভাবে আহত হওয়ার পরও পক্ষ থেকে সাহায্য না মেলায় তিনি স্তম্ভিত। কল্যাণ অধিকারী, Amta 24x7।
হ্যাঁ, আমি তো দেখুন হাওড়া ময়দান থেকে আমি তো উঠেছিলাম, উঠে মেট্রো ধরেছি, ধরে যখন এসপ্ল্যানেডে নামি তখন বাইরে বেরোবার সময় যাচ্ছিলাম সিঁড়ি দিয়ে, সেই সিঁড়িতে উঠে আমি কীরকম একটা হয়ে গেল মধ্যেখানে আমি পড়ে যাচ্ছিলাম। আমার ছেলে ছিল দূরে, এসে ধট করে ধরে নিয়েছে, আমার হাতটা কেটে গেছে, খুব ব্লিডিং হচ্ছিলো। আমি রুমাল দিয়ে চেপে ধরেছিলাম, গেছি বাইরে গিয়ে আমি ওদেরকে বলেছি সব ঘটনাটা, হ্যাঁ, কিন্তু ফার্স্ট এডের কোনো বন্দোবস্ত আমাকে তো ওরা দেয়নি, হ্যাঁ, কোনো নেই। আমাকে বললো বরফ নিয়ে আপনি লাগিয়ে দিন এতে গিয়ে। তো আমি বললাম যে আমি তো গড়িয়ায় যাবো, তাহলে আমি ছেলেদের চেঁচামেচি করছিলাম, আমার ছেলেরা না না চলো গড়িয়ায় গিয়ে আমি ব্যান্ডেজ করাবো, ঠিক আছে। তো আমি ওইটা এ করলাম। যদি আমার ছেলে না থাকতো তাহলে আমার এই আঙুলটা খালি গেছে, কিন্তু আমার বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো। আমি যদি পড়ে যেতাম তাহলে কী হতো আমি তো জানি না। কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমাকে বললো বরফ, ওপরে বরফ আছে, ওখানে বরফ নিয়ে আসতে যান, নিয়ে এসে লাগিয়ে দিন। আমি তো রুমালে করে ধরেছিলাম, আমার তো রক্ত বন্ধই হচ্ছে না, ঠিক আছে। আমি ছেলেদের বললাম যে না চলো মেন রোড ইয়েতে আমি চলে যাই। ওখানে গড়িয়া গিয়ে যেখানে দেখালাম ডাক্তারকে, বললে আরে আপনার ব্লিডিং বন্ধই হচ্ছে না, কী করবো এ করবো আর সেলাই করবো। আমি সেলাই করতে দিইনি, সেলাই করতে বারণ করলাম। আমি খানিকক্ষণ ছিলাম, আমাকে দুবার স্যালমন দিয়ে এ করে পরিষ্কার করে তারপরে ওষুধ দিয়ে আমাকে বললো আপনি হাত ওপরে করে রাখবেন, নিচু করবেন না, যদি নিচু করেন তাহলে কিন্তু ব্লিডিং হতেই থাকবে, হয়ে যাবে। এটাই তো খুব দুঃখের ব্যাপার, যদি মেট্রোতে যেতে গিয়ে কারোর কিছু এরকম হয় তাহলে তারা কোনো যদি ট্রিটমেন্ট না পায় তাহলে কী করবে তারা? হ্যাঁ, আমি না স্থানীয় লোক, হাওড়ার লোক, হ্যাঁ, কিন্তু ভয় তো নিশ্চয়ই আছে, ভয় তো 100 বার। যদি কেউ না থাকতো, আমার ছেলে যদি না থাকতো তাহলে তা আমার কী হতো আমি জানি না। শ্যামাপদ ঘোষ, আর বয়স হলো আমার প্রায় 80-র কাছে।
আসি।
কলকাতা মেট্রো রেলের বিরুদ্ধে উঠল গুরুতর অভিযোগ। ধর্মতলা মেট্রো স্টেশনের চলমান সিঁড়ির হাতলে কাটল হাতের আঙুল। রক্তাক্ত অবস্থায় মেডিকেল সাহায্য না পাওয়ারও অভিযোগ করেছেন বছর ৮০ শ্যামাপ্রসাদ ঘোষ। গতকাল শুক্রবার হাওড়া ময়দান থেকে মেট্রো করে ধর্মতলা পৌঁছে দুর্ঘটনা ঘটে। পরিবারের লোককেই বাইরে থেকে বরফ এনে চিকিৎসার ব্যবস্থা করার পরামর্শ স্টেশন মাস্টারের। মেট্রো পরিষেবা নিয়ে এমনই গুরুতর প্রশ্ন তুললেন ওই বৃদ্ধ।
আজকে একটু হাতে কিছু হয়ে যেত, বা আমার মা বা আমার শাশুড়ি মা, এরা তো মেট্রোতে যেতেই ভয় পায়, তাদেরকে যে আমরা নিয়ে যাব, কিন্তু যদি কিছু হয়ে যায় তো একটা কিছু ফার্স্ট এড থাকবে না? আমাকে উনি বললেন, যিনি স্টেশন মাস্টার, আবার উনি আবার আমায় বললেন যে এই উপরে যান, ওখানে সর্বতলারা আছে, ওখান থেকে বরফ এনে ওনার হাতে দিন। আমি ওখান থেকে গল গল করে রক্ত পড়ছে, আমি ওনার হাত চেপে ধরে আছি, বাবা নিজে ধরে আছে। আমি তখন বরফ আনতে যাব, তাও ওই সর্বতলার কাছে কিছু নেই, আপনি ওপরে গিয়ে সর্বতলার থেকে বরফ নিয়ে এসে লাগান। বরফ নিয়ে এসে লাগাবো মানে আমি তো এই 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 কেটেছে, এত রক্ত বেরোচ্ছে, যদি আরও কিছু হতো তাহলে আমি কি বাইরে যেতাম? বাইরে গিয়ে নিজেই সার্ভিস নিয়ে আসতাম। তাহলে এত বড় পরিষেবা, মেট্রো রেল তো আর ছোটো কিছু না, বিশাল বড় একটা, সারা ভারতবর্ষ জুড়ে এর পরিষেবা, সেখানে একটা মিনিমাম ব্যবস্থা থাকবে না? সে ছোটো বড় যার কিছু না হোক, ছোটো কিছু একটা মানে মেডিকেল পাবো না, কিছু নেই।
কতটা আতঙ্কিত?
আতঙ্কিত বটেই, মানে আমি তো ভাবতেই পারিনি যে এরম একটা জিনিস হবে। প্রথমবার আমরা হাওড়ার মেট্রো করে যেতে যাচ্ছিলাম আমার আত্মীয়ার বাড়ি, কিন্তু এ তো ফার্দার ভাবতে হবে যে প্রথম কথা যে ওই যে রেলিংগুলো নতুন হয়েছে সব কিছু, তা রেলিংগুলো তো এরকম খোবলা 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 কেন? যেগুলো মিশন হওয়ার কথা সবই তো নতুন, তো ওইগুলো ওনারা খেয়াল করবেন না? এদিকে ইউপিআইতে টিকিট কাটা হচ্ছে, এইদিকে কাউন্ট এই লাগবে না ওই লাগবে না, সব ডিজিটাল হয়ে যাচ্ছে, তো এইগুলো কেন খেয়াল করছে না? ডিজিটাল হচ্ছে ভালো কথা, দেশের উন্নতি হচ্ছে, কিন্তু দেশের উন্নতি করতে গিয়ে আমার বাড়ির লোকের এরকম আঘাতপ্রাপ্ত হবে, তারা কোনো মেডিকেল পাবে না, তাহলে কিসের উন্নতি? আমার বক্তব্য। আমার নাম দীপান্বিতা ঘোষ।